মা মেরেছে। ও বাবা নে, ওরে বাবা নে, ওরে বাবা নে, বাবা নে।
আমাকে মেরেছে, তুমি হাসছো?
দেখো ঠাকুর ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে আমার, কিন্তু দোষের মধ্যে পরে দেখো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলে এলাম। একটু মা দেখো চা খাইনি, এখন 8:40 বাজে। একটু বসা, সবাই খাবে তো। তো বসে গেছে দেখো, কি হয়েছে? হ্যাঁ বলো না, মেয়ে সব চুল উঠে যাচ্ছে গো। আজকে রান্না কি করেছি আমি, এখানে আলু ভাতে, সকালের জন্য আলু ভাতে দিয়েছিলাম, পেঁয়াজ, শুকনো লঙ্কা। 11টা বেজে গেছে, এবার তাড়াতাড়ি করে নিই। ধপ করে লাফ দিয়ে নামলো এখানে, তাই না ঠিকঠাক করে। এখন 3টে বেজে গেছে, দেখতে দেখতে 3টে বেজে গেল। ওর বাবা আজকে একটু টাইম পায়নি। রাম রাম হরে হরে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, কিন্তু জল চলে গেছে যে 6:45টায়, 6:45টাও না, 40 বাজে কুড়িতে, 6টা 20-তে জল চলে গেছে কলে। টিপ টিপ করে জল ভর্তি ছিল, তাই সেই জলগুলো স্নান করলাম। স্নান করলে কি মাথাটা ভিজানে গা ধুই, গা ধুলাম, ঠাকুরের বাসন মাজলাম, ঠাকুরের ঘর মুছলাম, এগুলো করে নিলাম। তা আজকে তোমার বুধবার, বুধবার 7টাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো ঠাকুর ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে আমার, কিন্তু দোষের মধ্যে তোমার হলো গুপুকে তুলিনি এখনও, এবার গুপুকে তুলবো। ঘরটা ভিজা তো, তাই ঘরে যাচ্ছে না। এই ঘরটা রান্নাঘর শুকিয়ে গেছে দেখো চচ্চর করে, ঘরটা ভেজা বলে যাচ্ছে না। তখন আমি চালটা এখানে ধুয়ে নেবো, চালটা ধুয়ে নিয়ে তারপর ঠাকুর তুলতে যাবো। তারপর গুপু শুয়ে আছে, গুপুকে তুলে খেতে দেবো। অনেক কদিন পর আজকে আবার হাঁটতে গেলাম একটু, হাঁটতে যেতে পারিনি, শরীরটা খারাপ, তারপরে টাইমও পাচ্ছিলাম না কদিন। কালকে আবার টাইম পাবো না, কালকে ভোরবেলা উঠে হাঁটতে যাবো একটু। আজকে ঠাকুরের বাসন বাসনগুলো ভাবছি রাত্রিবেলায় মেজে রাখবো। ঠাকুরের বাসনগুলো যদি মেজে রাখা যায় তাহলে কালকে একটু কাজটা কম থাকবে। কেন বলো তো, প্রচুর ঠাকুরের বাসন বেরোয় তো। চালটা ধুয়ে রেখে দিই, তারপর গুপুকে তুলে আসি। কলে জল থাকলে চাল ধুই, কিন্তু কী করবো, আজ তো জল নেই, জল চলে গেছে কলে। নিচে জল। পরে দেখো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলে এলাম। একটু মাছ আনতে গেলাম, মাছ নিয়ে এলাম। তো বসে থেকে এখানে ধর্না ধরে বসে থেকে এই পাবো কি, কি পাবো না পাবো। আজ মাছের বাজারে আজ মাছ নেই, মাছের খুব দাম। রুই মাছ নিয়ে চলে এলাম।
বেগুনগুলো কাটবো মা,
এখন না, দাঁড়া দেখি আগে কি করি রান্না।
চা খেয়েছো?
ভাজাটা নামাই, ভাতটা ওদিকে ফুটে গিয়েছে, চাটা খাই। তোর জন্য প্যারা নিয়ে এসেছি, বুঝেছিস? প্যারা নিয়ে এসেছি। দেখো চা খাইনি, এখন 8:40 বাজে। আটটু বাসা সবাই খাবে তো? রিয়া খাবে না? বাবা আমি তুই না? এ মা, একটা বিস্কুটের প্যাকেট আনতে মনে নেই। চা যা মনে না থাকে তা আনা হয় না। একটা বিস্কুট নেই, বিস্কুট আনবো মনে নেই। বিস্কুটের প্যাকেটটা যে আনবো মাথায় নেই। ফ্রিজে জল আর পড়বে না, রোদে দিয়ে দিই বস্তাটা। এই রোদ আজও মেঘলা করছে, কখন রোদ হয় কখন মেঘলা বলা যায় না। তো বসে গেছে দেখো, কি হয়েছে? হ্যাঁ বলো না, মেয়ে সব চুল উঠে যাচ্ছে গো, যা সব ইস্যু পড়ে গেল।
ওর ব্যাং জীবনটাই খারাপ, ভাগ্যটাই খারাপ আমার।
মেয়ে সব চুলগুলো উঠে যাচ্ছে একদম মেয়ের আমার। আর এত চুল কেন উঠে যাচ্ছে কি জানে, এত এত চুল উঠছে কেন বাবা?
বেঁচে বেঁচে থাকবো না,
বলতে না, পেটে প্রবলেম হলে চুল উঠে যায়। নাও নাও মামলাটা নাও, নিয়ে চলে যাও স্কুলে।
মামলাটা ঠিক করো, মামলাটা ঠিক করে ফেলে।
এই ঠিক করে দিচ্ছি, আসো। আজকে রান্না কি করেছি আমি, এখানে আলু ভাতে, সকালের জন্য আলু ভাতে দিয়েছিলাম, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে মেখেছি। আর এখানে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর তোমার হলো কুমড়ো ভাজা, আর ইয়ে করেছিলাম বড়া ভাজা করেছিলাম কটা, কালকে কটা বেসন মাখা ছিল। আর এখানে দেখো মাছের ঝোল। এখন আজকের মতো এই রান্না করলাম। আর একটা রান্না করছি এখানে আমি চাল কুমড়োর পকেট, দেখো পকেট তৈরি করে চাল কুমড়ো ভাজা করব, পকেট চাল কুমড়ো রান্না করবো আজকে। এটা করলেই রান্না হয়ে যাবে আমার। আর এখানে ও মেয়ের জন্য একটুখানি আবার চাটনি করবো বলে এখানে আমড়া নিয়ে এসেছে। আমড়াটাকে তোমার কাটা হয়ে গেছে, আমড়াটাকে কাটা হয়ে গেছে, আমড়াটা চাটনিটা বসিয়ে দিই, ওরা আবার নয় দেরি হয়ে যাবে। কড়াইটাকে দেখো মনেই নেই যে চাটনি বসাবো। কড়াইটাকে ধুয়ে নিয়ে একটু ধুয়ে নিয়ে চাটনিটা বসিয়ে দিই। আর ভাত খাওয়া হয়ে গেছে, পূজা রিয়া তো ভাত খেয়ে চলে গেছে স্কুলে, ওর বাবা যে তাড়াতাড়ি গায়ে চলে গেছে। আর ওদিকে দেখো আমি খেলাম এখন, পূজারও খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া মোটামুটি সকালে কমপ্লিট হয়ে গেছে সকালের মতন আজকের মতো। আর দুপুরবেলা আবার যা হয় দুপুরবেলা। এখন আমি কাজগুলো করে নিই। সমস্ত কাজ দেখো কী অবস্থায় পড়ে আছে। ওরা কাঠবাদাম ভিজিয়েছিলাম সকালে, একটা দুটো খেয়েছি, আর খাওয়া হয়নি। আমার বড় মেয়ে কালকে নিয়ে এসেছে এক প্যাকেট আমার জন্য, বললো মা তোমার শরীরটা ভালো না, এত কড়া করে ওষুধ খাও তুমি, কাঠবাদাম কাজু বাদাম সব নিয়ে এসেছে। ফলটা সেরকম খেতে চাই না। আর আগে তোমার হরলিক্স নিয়ে এসেছিলো, দুটো হরলিক্স খেয়েছি, দুই মেয়ে দুটো দিয়েছিলো খেয়েছি, খেয়ে আমার না হরলিক্স একদম ভালো লাগে না খেতে। তার জন্য আমার মেয়ে বলছে মা হরলিক্স এনে দিই, আমি বলছি না হরলিক্স আনতে হবে না, হরলিক্স খাবো না। তার জন্য কালকে কাঠবাদাম কাজু বাদাম এসব সব বড় মেয়ে আমার জন্য আবার নিয়ে এসেছে। আর এই দেখো পূজা পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে ফেলেছে পূজা। আর ওদিকে প্রদীপটাকে নিবানো হয়নি, প্রদীপটা নিভিয়ে দিই।
ও পুজো পুজো দিয়ে যায়, পুজো প্রদীপ নিভাতে ভুলেই যায়। সকালবেলা দুটো কাঠবাদাম খেয়েছি, এখন আবার একটা খেলাম। রিয়ার জন্য বেশি রিয়াকে দিতে মনে নেই। 11টা বেজে গেছে, এবার তাড়াতাড়ি করে নিই। পুজো আবার চলে যাবে ডিউটিতে, ওকে ছেড়ে দিয়ে তারপর যা কাজ আছে করে নেবো। ধপ করে লাফ দিয়ে নামলো এখানে, ভয় গেটটা দিয়ে দিলাম। দেখো আবার মেঘ করে উঠেছে, জামা কাপড় সব শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সব তুলে ফেলবো এখন আমি। আর এদিকে দেখো আমার রান্না খাওয়াটাই হয়েছে, সবাই তো চলে গেছে। আমার ঘরের অবস্থা দেখো, যেরকম নিচ থেকে সেরকম টেবিল থেকে, গ্যাস টেবিল থেকে নোংরাটা শুধু দেখো তোমরা কীভাবে নোংরা হয়ে আছে। এগুলো সব এখন আমি পরিষ্কার করব, তাই না ঠিকঠাক করে কখন এসব পরিষ্কার করবো, এগুলো পরিষ্কার তো করে নিই, হালকা করে ঘরটা গুছিয়ে নিই। ঘরটা গুছাতে গুছাতে দেখি দেখি কলে জল দেয় নাকি। 12:30টার আগে কোনোদিনই কলে জল দেয় না, আবার আজ দেবে নাকি জানি না। সকালবেলা তাড়াতাড়ি করে জলটা বন্ধ করে দিল কলের। রান্না খাওয়া হলেই হয় না, তারপর যে এতটাই কাজ থাকে, তারপরে কিন্তু প্রচুর কাজ থাকে। বাবা আজকে রিয়া এবার স্কুলে গেছে, আমি একা একাই আছি। এবার আমি আস্তে ধীরে সব কাজগুলো করে নেবো। এখন 3টে বেজে গেছে, দেখতে দেখতে 3টে বেজে গেল। ওর বাবা বাড়ি চলে এসছে। ওর বাবাকে ফোন করলাম যে ওর বাবা কি তুমি কি বাড়ি আসবা? বললো হ্যাঁ আসবো। আমি তাহলে ভালোই হলো, বাবা যখন বাড়ি চলে এলো তাহলে একবারেই খেতে বসে যাবো আমরা দুজনে মিলে। তার জন্য দেখো ভাতটা বেড়েও নিয়েছি। ভাতটা বেড়ে নিয়ে তোমার ভাতটা বেড়ে নিয়ে কি নিচে নামিয়ে নিয়েছি, নিচে ভাতটা বেড়ে নেবো। উপরে যেহেতু তোমার হলো কি গো, ওটা আমি লাগাতে পারলাম না তো,
ওটা লাগিয়েছো? ওইটা কি তাহলে ফালতু রেখে দিল কেন?
রেখে দিল। লোক কি লাগাবে না, লোক যে লাগাবে ফ্রিজটা লাগাতে পারবে, যে ভেঙে যায় উপরটা লাগানো যাচ্ছে, নিচটা ঢুকানো যাচ্ছে না।
এই তো এটাকে এরকম ধরে তাহলে কাজটা নিয়ে গেল না,
নিয়ে যাবে কি করতে, আবার পয়সা লাগেনি, ফেরত নেয়।
লাগিয়ে নিতে হবে।
আজকে একটু টাইম পাইনি, সকালে মেয়ে পড়তে গেছে, যায়নি আজকে প্রজেক্টের জন্য, প্রজেক্ট টজেক্ট করে নিয়ে স্কুলে গেল, স্কুল থেকে এসে আবার পড়তে গেছে। দেখো জামা প্যান্টগুলো মেয়ে আমার খুলে রেখে দিয়েছে এখানে, কিছু করার টাইম পাইনি গো, একটু টাইম পায় না ও। যেদিন স্কুল থাকে প্রাইভেট থাকে, দুবেলাই প্রাইভেট থাকে, সকালে প্রাইভেট ছিল কিন্তু যেতে পারেনি। বাবা আসলো, এরপরে কাজ হয়নি, আবার এপারে চলে গেল। দেখো গুছিয়ে কি এগুলো না গুছিয়ে কি, কি অবস্থা হয়ে যায় এগুলো। এই পরিষ্কার করলাম। ঘরটাকে ঝাড় দেবো। সেই মেয়ে সকালবেলা ঘর ঝাড় দিয়েছে, আর ঘর ঝাড় দেওয়া হয়নি। ঘর মুছেছে পূজা আজকে সে সকালবেলা, আর ঝাড় দেওয়া হয়নি ওই ঘরটাকে। ঝাড় দিয়ে নিয়ে সন্ধ্যা হয়ে গেছে, কটা বাসন ছিল উপরে। সকালবেলা তো দুপুরবেলা রান্না করে মেজেছিলাম, তারপর আমি খেলাম, ওর বাবা খেলো, রিয়া এসে এখন খেলো, সেইগুলো ছিল, সেইগুলোকে এখন মেজে ধুয়ে রেখে উপর থেকে এখন নিচে এলাম। নিচের ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার সন্ধ্যাটা দিতে যাবো আবার। একবার ঘর মুছলে না ঘর পরিষ্কার থাকে, আর ঘর মুছে ঘর আবার চকচক করছে। আর হাজার ঝাড় দিলেও ঘর পরিষ্কার থাকে না যদি মোছা না হয় ঠিকঠাক করে। মুছেছে ঘরটা খুব সুন্দর করে। সেই সকালে ঘর মুছে গেছে, আর একবার ঝাড় দিইনি সারাদিন, আর এখন ঝাড় দিতে এলাম। দেখ ঘরটা কেমন চকচক করছে আজকে। ওই ঘরে খাটটা তো পরিষ্কার করলাম, এই ঘরে খাটে বইগুলো নামিয়ে রেখে চলে গেছে তাড়াতাড়ি করে। কি গরম, কাজ করলে আর বেশি গরম লেগে যায়, এতটাই গরম পড়েছে কি বলবো।
জামা কাপড় সব চেঞ্জ করে নিলাম, কাপড় ছেড়ে নাইটি পরে নিলাম। এবার আমি সন্ধ্যেটাকে দিয়ে দেবো। আজকে আর পিয়া আসেনি, তাই পিয়া আসলে তো পিয়াই সন্ধ্যাটা দেয়, আজকে আমাকে সন্ধ্যাটা দিতে হবে। সন্ধ্যাটা দিয়ে নিই। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তারপর চা খেলাম। দেখো এখন ওর বাবা আবার মাংস নিয়ে এলো। মাংসটা কি করলাম, অর্ধেকটা রেখে দিলাম, অর্ধেকটা কি বেশিরভাগটাই অর্ধেকটা রেখে দিলাম, অর্ধেকটাকে নিয়ে এখানে অর্ধেকটা এখন রান্না করবো, অর্ধেকটা রেখে দিলাম। তার এখন এদিকে দেখো ভাত বসিয়েছি একদিকে, একদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি। মাংসটা একটু লবণ হলুদ মাখিয়ে নিই। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি আগের থেকেই, তাই ভাবছি ওদিকে কড়াইটা গরম হতে হতে এদিকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেবো। এদিকে আলু পেঁয়াজটা কাটা হয়নি এখনও, মশলাটাও করা হয়নি। মাংসটা একটু ভাজতে ভাজতে ওদিকে আমার আলু পেঁয়াজ কাটা হয়ে যাবে, মশলাটাও করা হয়ে যাবে।
চলিস তো কেটে দে।
কেটে দাও বসে বসে।
দিলাম।
ওরে বাবারে, ওরে বাবারে, মারলো মারলো তো বাবা।
দিলাম। দিলাম।
দাও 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 দাও, একটা দাও দাও, বসাও বসাও।
দিলাম। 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 দিলাম।
মা মেরেছে। ও বাবা নে, ওরে বাবা নে, ওরে ওরে বাবা নে, বাবা
আমাকে মেরেছে, তুমি হাসছো?
ফ্যান চালা, ফ্যান চালা, ফ্যান চালা।
নে। হয়ে গেছে দেখো এখন 11:30 বেজে গেছে। আর খেয়ে আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গেল আজকে। আবার এসে বাবা মেয়ে কীর্তি যা শুরু করে দিয়েছে, কি বলবো তোমাদের কিছু বলার নেই। তোমরা তো বাবা মেয়ে কীর্তি দেখতেই পাও এমনিও। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।